বিসমিল্লাহ। খুব সুন্দর হচ্ছে স্বাদ, টক ঝাল মিষ্টি। আজকে আমি বইয়ের পাটাত পিষে মাখাবো, তো ওই জন্য আমি বইয়ের নামাইতে আইছি, নামাবো। বইয়ের এখনও ভালোভাবে পোক্ত হয়নি, তো একটু বাইসে বাইসে নামাবো, কিন্তু ভালোভাবে পোক্ত হয়নি ওই জন্যে। টক বইয়ের পাটাত পিষে মাখালে সেই স্বাদ লাগে। তো এই তো এই কয়েকটা তুন্নু। তো বই তো নামালি আইছি, এখন এই যে পিসতেছি, তো বইয়ের পিসবো কিন্তু সেবড়া সেবড়া করে, বইয়ের পালিশ করে পিসলে ভাল লাগে না, থেউতা করে মাখালে ভাল লাগে। তো এইভাবে খালি থেউতা করবো আটি সহ। আমার বইয়ের পিসা হয়ে গেছে, এখন আমি থালায় তুলে দিছি। এখন প্রথমে দিব লবণ, তারপরে দিব মরিচের গুঁড়ে, আর এটা সজের গুঁড়ে, সজ, জিরে, গরম মশলা এগুলো একসাথে পিষা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে খাজুরের লালি, দানা ধরে গেছে, এটা আমারে আসিল, সে এই খাজুরের লালি দিয়ে দিনু দানা ধরা। তো এখন আমি মাখাবো। তো এখন আমি একটু খাইয়ে দেখি, মাখাতে মাখাতে তো বিসমিল্লাহ, খুব সুন্দর হচ্ছে স্বাদ, টক ঝাল মিষ্টি সবাই স্বাদ আছে। লালি দেওয়ার কারণে মিষ্টি মিষ্টি হচ্ছে, ঝাল দেওয়ার কারণে ঝাল ঝাল আছে। আর এই বইয়ের টক বই তো এমনি টেঙ্গা, টক ঝাল মিষ্টি একবারে পারফেক্ট, কঠিন স্বাদ।